Hello friends, good morning. চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে কিন্তু আজকে ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো আজকের ব্লগ, কি রান্না করি, কি সারাদিন কাটাই দিনটা। তো চলো দেখে নাও আজকে কি কি রান্না করেছি। আশা করি ভালো লাগবে। আর আমার যেহেতু রান্নার চ্যানেল, তো আমি তো রান্না দেখাবোই, তো তোমরা আমাকে ভালোবাসা দিও। আমি আমার যতটুকু পারবো তোমাদের খুশি করার চেষ্টা করব আমার রান্না দিয়ে। তো চলো দেখতে থাকো।
প্রথমেই কিন্তু দেখো আমি ময়দা মেখে নিয়েছি। আজ কিন্তু বানাবো আমি আলুর পরোটা। ছেলের আবদারে বানিয়ে নিলাম আলুর পরোটা। তো রেসিপি যদি জানতে চাও, অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য আমি লিখে দেবো বা বলে দেবো। আর আমি কিন্তু জানো তো পরোটা অত ভালো পারি না, মানে পরোটা বেলতেও কিন্তু অত ভালো পারি না। যাই হোক, খারাপ হয়নি খেতে। দেখো আলুর পরোটাগুলো ভেজে নিলাম। আর এদিকে দেখো
ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু ফুটতে আরম্ভ করেছে আর কি। আর এদিকে বৃষ্টি হচ্ছে, তোমরা বৃষ্টির আওয়াজ কিন্তু পাচ্ছ জানো তো বন্ধুরা। রেমালের পরের দিন মানে এরকম ওয়েদার কি বলবো আর কি।
দেখো বাইরে কি ভীষণ বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই জানো রেমাল ঝড়ের পরের দিন কিন্তু কি পরিমাণে সারা দিন ধরে কেমন বৃষ্টি হয়েছে, ঝড়ো হাওয়া, আর পুরো মনে হচ্ছে আকাশটা পুরো ভেঙে এসেছে মাথার উপর। আমার ভিডিওটা কিন্তু সোমবার করা, আর আমি এডিটিং করতে করতে মঙ্গলবার কিন্তু ছাড়লাম ভিডিওটা।
হবে চিংড়ি মাছের একটু মালাইকারি, একদম অল্প করে করবো, জাস্ট সামান্য, মানে একবেলার জন্য। আর দেখো চিংড়ি মাছের মাথাগুলো বের করে নিয়েছি। চিংড়ি মাছের মাথা দিয়ে কিন্তু পকোড়া করব। তোমরা কারা কারা ভালোবাসো বলো তো চিংড়ি মাছের মাথার পকোড়া? অনেকেই আছো চিংড়ি মাছের মাথারগুলো কিন্তু ফেলে দাও, একদমই ফেলবে না। এত দারুণ লাগে চিংড়ি মাছের মাথার পকোড়া, তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করো। আর কি কি লাগছে দেখো চিংড়ি মাছের পকোড়ার জন্য, কাঁচা লঙ্কা লাগছে, আদা কুচি লাগছে, রসুন কুচি লাগছে, পেঁয়াজ কুচি লাগছে, আর লাগছে কিন্তু ধনে পাতা কুচি, আর অবশ্যই একটু বেসন আর চালের গুঁড়ো, আর নুন আর হলুদ তো একটু লাগবেই, আর সর্ষের তেল। আর দেখো কী রান্না করবো বলতে এখানে কিন্তু মাছ বের করে নিয়েছি, 3 পিস মাছ আছে, মানে 3 পিস মাছই বের করেছি আর কি। 3 পিস মাছ আমি ভাজা করবো আজকে, কিন্তু কোনো ঝোল টোল করবো না, কারণ টক ডাল, মাছ ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আর হবে কিন্তু চিংড়ি মাছের মাথার পকোড়া। দেখো টক ডালও কিন্তু হয়ে গেছে, মানে টক ডালটা কিন্তু আমি নামিয়ে ফেলেছি, টক ডালটা হয়ে গেছে আম দিয়ে। আর এখন যেহেতু আমের দিন, তো আম ডাল কিন্তু
সকলের খুব প্রিয় বলো। আর এদিকে দেখো চিংড়ি মাছের মাথার পকোড়াগুলো কিন্তু ফ্রাই করে নিচ্ছি। এত ইয়ামি খেতে হয় কি বলবো, তোমরা কিন্তু একবার হলেও কিন্তু ট্রাই করো চিংড়ি মাছের পকোড়া, এত ভালো খেতে হয়েছিল কি বলবো। আর দেখো দুপুরের কিন্তু আমি লাঞ্চের ভিডিওটা করতে পারিনি। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর কিন্তু আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমি নাচ করতে ভালোবাসি, তো একটু নাচের ভিডিও করে নিচ্ছিলাম, আর ছেলেই কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছিল। তো সবাই জানো তো একটু ভালো থাকতে, নিজেকে একটু ভালো রাখতে, নিজের পছন্দ মতন খাওয়া দাওয়া, নিজের পছন্দ মতন যেগুলো তোমরা নিজেরা ভালোবাসো সেগুলো কিন্তু অবশ্যই করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, বাই।